হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসি আজকে কিন্তু আপনাদের ইসলামপুরে। আমরা অ্যাড্রেসটা দিয়েছি, আপনারা এখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হোম বেডিং হবে, আর দোকান নাম্বার হবে আপনাদের 19 নাম্বার দোকান, দৌলত কমপ্লেক্স। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন। আর আপনারা যারা চান হোলসেল নিতে পারবেন এখান থেকে, এবং কিন্তু খুচরাও আমাদের ভিডিও দেখে আসলে কিন্তু খুচরা দিবে। যদিও ভাইয়েরা খুচরা সেল করে না, আমাদের ভিডিও দেখে আসলে একটু আপনাদের খুচরা দিয়ে দিবে কিন্তু। মজাম দেখেন, এটা হবে, দেখেন ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর হবে ডিজাইন দেখে আপনারা, খুবই গর্জিয়াস কোন ডিজাইন লাগতেছে এটা বেডের জন্য। এটার সঙ্গে কি থাকবে? দুটা বালিশের কভার।
এটা দুটা বালিশের কভার, একটা চাদর।
একটা প্রাইস কেমন হবে এটার?
এটা হোলসেল হইলো 650 টাকা। আমরা খুচরা বিক্রি করি না, এরপরও আপনাদের দু একজন আইলে দিব, না করবো না।
650 টাকা। আচ্ছা, আপনাকে দেখেন হোলসেল নিতে পারবেন, আমরা হোলসেল প্রাইসগুলো বলতেছি।
ধরো এই যে
দেখেন এটা আলাদা ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। দেন
থ্রিডি চাদর, দুটা বালিশের কভার সহ,
দুটা বালিশের কভার সহ পাবেন, ফুলটা কিন্তু এরকম থাকবে, খুবই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
অনেক সুন্দর।
আর এটার প্রাইস কেমন?
এটাও 650 টাকায়।
650 টাকায় পাবেন আপনারা।
জি,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখছেন আমরা বাটিকের নকশি কাঁথাও আছে, অনেক কালেকশন আছে আমরা দেখছেন আপনারা।
নকশি কাঁথা আছে, বাটিক আছে, এক ফুলের চাদর আছে, এগুলো এক ফুল,
এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হবে, দেখেন আপনারা, আমরা দেখাচ্ছি এটা। কাজ চারপাশে কাজ থাকতেছে, মাঝখানে ফুলটা থাকবে, আর চারপাশে কিন্তু ছোটো ছোটো ফুলগুলো থাকবে, এই ফুল থাকবে চারপাশেই। প্রাইসটা হচ্ছে কত?
650।
650। বালিশের কভার থাকবে দুইটা কিন্তু, সব বালিশের কভার, pillow cover সহ পাচ্ছেন। এই যে খুবই সুন্দর হবে কিন্তু, কিন্তু খুবই সুন্দর হবে ডিজাইনটা। মম বাটিকের ভিতরে হবে, এটা কিন্তু ভালো বাটিক, মম বাটিকটা খুবই ভালো বাটিক কিন্তু, রং কালার গ্যারেন্টি থাকবে এগুলোর। সাইডে দেখেন, সাইডে লাল পাট থাকবে, আর দুই পাশে এই চারপাশে লাল পাট থাকতেছে, এর পাশে ডিজাইন থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে ডিজাইনটা, এরকম থাকবে ডিজাইনটা। এটার প্রাইসটা কেমন হবে?
এটা 850 টাকা পাইকারি দাম।
850 টাকা নিতে পারতেছেন। আর হলো এর সঙ্গে বালিশের কভার থাকবে কিন্তু দুইটা,
আর এটা আছে নকশি কাঁথা,
নকশি কাঁথা পাচ্ছেন সঙ্গে কিন্তু আপনারা। এই যে হাতের কাজে নকশি কাঁথা পাবেন, খুবই সুন্দর হবে যশোরের।
যশোরের নকশি কাঁথা হোলসেল।
আপনারা অনেকে কিন্তু নকশি খাতা আপনারা সার্চ করেন পান না, কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা বিজনেস করতে চান অনলাইনে, যারা চাচ্ছেন যে কোথায় গেলে পাবো, এখানে আসলে কিন্তু পাবেন, খুবই কম মূল্যে পাবেন। এটার প্রাইস কেমন থাকবে?
এটা 1600 টাকা দাম। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এই যে এখানে দেখা যায়।
1600 টাকা। দেখেন এখানে কালার আছে, অনেকগুলো কালার আছে, দেখতেছেন আপনারা। এখানে অনেক এই কালারগুলো নিতে পারবেন। এছাড়া কিন্তু পাশে অনেক কালার আছে, দেখেন অনেক কালেকশন আছে, আপনারা আসবেন পেয়ে যাবেন।
এই যে আরেকটা ডিজাইন আছে, পাইকারি নেবেন না? দেখেন
দেখেন এটা আরও ডিজাইন হবে, দেখেন এটা কিন্তু অনেক সাদার ভিতরে হবে, অনেক সুন্দর ডিজাইনটা।
আরো আছে, দেখেন
এটার প্রাইসটা কেমন হবে?
এটাও 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ,
আর এই যে এটা আছে 1800 টাকা। ধরো
যেটা 1800 টাকা নিতে পারবেন আপনারা।
এটার নাম হলো ফুল পাতা ডিজাইন
দেখেন ফুল পাতার ডিজাইন হবে এটা, দেখেন
খাতা,
এটা হবে, এটা ফুল পাতার ডিজাইন হবে, কাতার অনেক সুন্দর ডিজাইনটা হবে কিন্তু।
আছে 920 টাকা করে প্রাইস, ওইটা 1800 টাকা।
1800 টাকা।
জি,
এটা আবার 920 টাকা, দেখেন সুন্দর হবে, 920 টাকা হবে।
এটা হলো আবার 920 টাকা।
দেখেন লাল সবুজের ভিতরে থাকতেছে, সাইডগুলো হবে সবুজ, ভিতরটা হবে লাল।
এটার ভিতরে অনেক কালার আছে, এইদিকে ভিডিওটা ধরে দেখা যায়।
অনেক কালার আছে, এই যে এখানে অনেক কালার আছে কিন্তু এই কালারগুলো আপনি নিতে পারবেন, কিন্তু অনেক কালারগুলো আছে, এই দেখতেছেন আপনারা।
এই যে আবার এগুলো আছে 820 টাকা পাইকারি দাম।
আচ্ছা, এগুলো পাবেন আপনার 820 টাকা করে।
ধরো
দেখেন এই যে
এগুলো 820 টাকা।
অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনগুলো, দেখেন আপনারা খুবই সুন্দর, ধরে থাকেন দেখেন ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখেন খুবই সুন্দর হবে এই ডিজাইনটা। এই যে এই কাজটা থাকবে অল বডিতে কাজ থাকতেছে, 820 টাকা নিতে পারবেন।
আবার মোমবাটিকের চাদর আছে 850 টাকা। বাটিকের জগতে সবার শ্রেষ্ঠ মোমবাটিক এগুলো।
এই যে মোমবাটিক চাদর হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু চাদরগুলো। এটা মোমবাটিক চাদর হতে পারছেন আপনারা। সাইডে কাজটা থাকবে, দেখতেছেন এই কাজ থাকবে, মাঝখানে কাজ থাকবে, হ্যাঁ দুই পাশে কিন্তু এই কাজগুলো থাকবে সাইডে।
কভার সহ আছে।
অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখাচ্ছি আমরা। আর এটার প্রাইসটা কেমন হবে?
এটা হলো 850 টাকা পাইকারি দাম।
850 টাকা পাইকারি দাম পাচ্ছেন কিন্তু আপনারা। খুচরা নিলে একটু বেশি হবে। এর সঙ্গে পাচ্ছেন আপনারা বালিশের কভার পাবেন দুইটা। এটা কিন্তু এমব্রয়ডারির ভিতরে পাচ্ছেন আপনারা, দেখেন মাঝখানে এটা কিন্তু এমব্রয়ডারি হবে সাদার ভিতরে, এই সাইডে সাইডে পাটটা থাকবে সুন্দরভাবে। খুবই কম রেঞ্জে আপনারা এগুলো পেয়ে যাবেন ইসলামপুরে এখানে আসলে। আর যদি কেউ চান অনলাইনে কিন্তু অর্ডার করে নিতে পারবেন, ভাইদের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে নেবেন। এটার প্রাইস কেমন হবে?
এটা 1200 টাকা।
এটা আপনারা 1200 টাকা নিতে পারতেছেন। এটা কালার হবে কিন্তু, এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার পাবেন। এটা কয়টা কালার হবে?
এটা অনেক কালার আছে, 8-10টা কালার আছে।
8-10টা কালার হবে ডিজাইন। এটা
তারপরে এটা আরেকটা ডিজাইন দেখাবো। ও
এটা কিন্তু খুবই সুন্দর লাগছে ডিজাইনটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইন এটা। আপনারা কিন্তু চাইলে চাদর নিতে পারেন, খুবই গর্জিয়াস হবে। দেখেন মাঝখানে কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনারা মাঝখানে কাজটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন এই কাজ থাকতেছে মাঝখানে, ভাই ধরেন ধরেন এই যে কাজ থাকবে মাঝখানে, খুবই গর্জিয়াস হবে। সাইডে কিন্তু পাটা থাকবে এরকম, চোরমকে পাটা এরকম থাকতেছে। এই যে এই পাটা থাকবে অল পাটেই। এটা প্রাইস কেমন হয় ভাই?
এটা 1100 টাকা
এটা আপনার অনলি 1100 টাকা নিতে পারতেছেন। কাজটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, আপনার চাইলে নিতে পারেন এটা।
রাখবো।
আর আপনারা যদি এখানে অনলাইনে বিজনেস করছেন তারা এখানে আসতে পারবেন, ভাই দেখা নিতে পারবেন। যারা এমনি বিজনেস করেন তারাও কিন্তু এখানে নিতে পারেন, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন এগুলো। এই যে আটা ডিজাইন হবে দেখেন,
এটা হলো 800 টাকা। এপ্লিক
দেখেন applique এর চাদরও কিন্তু যারা চান তারা নিতে পারবেন। এখানে সবই চাদরই আছে, আপনার চাইলে applique এর পাবেন, হাতের কাজের পাবেন এবং বাটিকের পাবেন, কটনেরগুলো পাবেন।
সব তো দেখানো সম্ভব না, আর অনেক অনেক ডিজাইন আছে,
দেখেন অনেক ডিজাইন আছে, আপনারা এখানে আসলে নিতে পারবেন। applique এর কাজটা দেখেন অনেক সুন্দর হবে। এই কাজটা থাকতেছে, সাইডে কিন্তু ছোটো কাজটা থাকবে applique এর, সাইডে কালো পাট থাকবে। চাইলে আপনার অন্য কালারও নিতে পারবেন। এই কালোর সাইডে তো চান, কালোর সাইডে কিন্তু চান লাল চান সেটাও নিতে পারবেন আপনারা, অনেক সুন্দর ডিজাইন হবে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এটার প্রাইস হবে অনলি 800 টাকা করে, না 800 টাকা নিতে পারতেছেন আপনারা।
জি,
তো ওকে ভাই, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আমরা নেক্সট ভিডিওতে দেখে দিব আপনাদেরকে।
সব দেখাইতে পারতেছি না।
আর সব ভিডিও দেখা যাচ্ছে না, আপনারা হোলসেলতে নিতে পারবেন। আমরা অ্যাড্রেসটা দিচ্ছি, ওখানে যোগাযোগ করে নেবে।